সকাল 6টার আগেই উঠে পড়েন বাবা। এক কাপ চা হাতে নিয়ে চুপচাপ বারান্দায় দাঁড়ান। সেই মুখে হাজারো চিন্তার ছাপ, চোখে যেন লুকানো শত বছরের ক্লান্তি। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে একটা লাইক দিবেন। সন্তান ঘুমিয়ে, আর বাবা ভাবেন, আজ বাজারে কি কি আনতে হবে, কাল যে স্কুলের বেতন দিতে হবে। নিজের কোনো চাওয়া নেই, সব চাওয়া সন্তানের জন্য জমিয়ে রাখেন। পায়ের জুতা ছিঁড়ে গেছে, তবুও বলেন, এটাতেই চলবে, টিকিয়ে নিতে শিখেছি। রোদে ঝলসে যাওয়া মুখ, তবুও সেই মুখে হাসি, কারণ ছেলে যেন বোঝে বাবা ভালো আছেন। বৃষ্টির দিনে ভিজে অফিসে যান। ছেলেকে ছাতা দিয়ে বলেন, তুমি যেন না ভিজো। ভর্তি ফর্মের টাকা দিতে গিয়ে নিজের ওষুধের প্রেসক্রিপশন ফেলে দেন পকেট থেকে। বাবা ফোনে চুপচাপ থাকেন। ছেলে বলে, বাবা, তুমি কথা কম বলো কেন? কিন্তু কেউ বোঝে না, শব্দের চেয়ে চিন্তার ভার অনেক বেশি। ছেলে যখন মোবাইল চায়, বাবা বলেন, ঠিক আছে, মাসে পেয়ে যাবি। আর নিজের ফোনটা তিনবার পড়ে গিয়েও চালান। বাবারা দান করেন, শুধু অর্থ নয়, দান করেন নিজের জীবন, স্বপ্ন আর ঘুম। কখনো কাঁদেন না, কিন্তু রাতে ঘুমের ফাঁকে চোখ ভিজে যায়। ছেলে বুঝে না, তবে সময়ের সাথে একদিন ঠিকই বুঝবে। চাকরিতে অপমান হলেও মুখ খোলা হয় না, কারণ ছেলেটার নতুন ইউনিফর্ম কিনতে হবে। মাঝে মাঝে চায়ের দোকানে দাঁড়িয়ে ভাবেন, জীবনটা কবে একটু হালকা হবে। ছেলে যখন বড় হয়ে যায়, তখন বোঝে বাবা কিছুই চায়নি, শুধু ভালোবাসা। ছেলের সাফল্যে চোখে জল আসে, এই জল গর্বের, ত্যাগের, তৃপ্তির। বাবা সব কিছুতে কৃপণ, তবুও সন্তানের ভালোবাসায় রাজকীয়। একদিন হয়তো বাবা থাকবে না, তখনই সন্তান বুঝবে এই মানুষটাই ছিল আসল হিরো। ছোটবেলায় বাবার হাত শক্ত লাগত, আজ সেই হাতের মুঠো আলগা হয়ে গেছে। বয়স হয়েছে, তবু আজও ভাবেন ছেলে কি খেয়েছে, কোথায় যাচ্ছে, ক্লান্ত কি না। বাবারা সংসারের চালক, কিন্তু কখনো ক্লান্তির কথা বলেন না। তাদের ভালোবাসা শব্দহীন, কিন্তু হৃদয়ের গভীরতা মাপা যায় না। আজ যদি বাবার মুখোমুখি হয়ে বলি, বাবা, তোমার জন্য আমি গর্বিত, তবে হয়তো চোখে পানি নিয়ে তিনি বলবেন, তুই ভালো থাকলেই আমার সব পাওয়া। এই জীবনে অনেক কিছু ভুলে গেলেও বাবার কষ্ট ভোলা উচিত নয়, কারণ তার ঘামে ভেজা কাঁধেই আমাদের পৃথিবীটা দাঁড়িয়ে আছে।